আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে বাংলাদেশ এবং বিশ্বকে জানো এই মোটিভ সামনে রেখে সলভ করবো অতি গুরুত্বপূর্ণ মডেল টেস্ট দুই হাজার তেইশ। এক নম্বর হচ্ছে বাংলাদেশ এলডিসি ভুক্ত হয় কত সালে? এলডিসি ভুক্ত হয় উনিশশো পঁচাত্তর সালে। অ্যান্সার হবে বি, উনিশশো পঁচাত্তর সাল। দেশের প্রথম কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? দেশের প্রথম কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে বড়পুকুরিয়া। অ্যান্সার হবে বি, বড়পুকুরিয়া। বাংলাদেশের পরমাণু ক্লাবের এলিট সদস্য হয় কততম দেশ হিসেবে? তেত্রিশতম দেশ হিসেবে। অ্যান্সার হবে সি, তেত্রিশতম। একুশ আগস্ট দুই হাজার চব্বিশ কোন দেশ ডাব্লিউটিও এর একশো পঁয়ষট্টিতম দেশ হিসেবে সদস্যপদ লাভ করে? অ্যান্সার হবে সি, কমোরোস। অ্যান্সার হবে সি, কমোরোস। পাঁচ নম্বর হচ্ছে সম্প্রতি বাংলাদেশ ক্রিকেট দল কোন দেশের বিরুদ্ধে প্রথমবারের মতো টেস্ট সিরিজ জয়লাভ করে? প্রথমবারের মতো টেস্ট সিরিজ লাভ করে পাকিস্তানের বিরুদ্ধে। Answer C, Pakistan. France এর সরকার পদ্ধতি কোন ধরনের? ফ্রান্সের সরকার পদ্ধতি কোন ধরনের? বি, আধা রাষ্ট্রপতি শাসিত। আমাদের হচ্ছে প্রধানমন্ত্রী শাসিত, যুক্তরাষ্ট্রের হচ্ছে রাষ্ট্রপতি শাসিত। গণচীনের প্রতিষ্ঠাতা কে? গণচীনের প্রতিষ্ঠাতা হচ্ছে এ মাও সেতুং। আট নম্বর হচ্ছে বাংলাদেশের একটি প্রাচীনতম জনপদ। বাংলাদেশের প্রাচীনতম জনপদ হচ্ছে পুন্ড্র, পুন্ড্র রাজধানী পুন্ড্রবর্ধন। এবং বাংলাদেশের পাহাড়ি জনপদ হচ্ছে, একমাত্র পাহাড়ি জনপদ হচ্ছে হরিকেল, এবং এখানে কোনো কিছুই নাই, তার মানে এখানে একটা মাত্র জনপদ আছে যেটা প্রাচীন, তাহলে অ্যান্সার হবে এ, রার। গৌরবময় বিপ্লব সংগঠিত হয় ষোলোশো অষ্টআশি সালে। অ্যান্সার এ, ষোলোশো অষ্টআশি সাল। শাটল ডিপ্লোমেসি কোন দেশের কূটনীতির সাথে জড়িত? শাটল ডিপ্লোমেসি হচ্ছে যুক্তরাষ্ট্রের কূটনীতির সঙ্গে জড়িত। অ্যান্সার হবে এ, যুক্তরাষ্ট্র। এগারো নম্বর হচ্ছে তাহসেন কোন সম্রাটের সভা গায়ক ছিল? অর্থাৎ তাহসেন কোন সম্রাটের সময় সভা গায়ক ছিল? সভা গায়ক ছিল আকবরের সময়ে, বি আকবর। বারো নম্বর এ কে ফজলুল হককে শেরে বাংলা উপাধি দেওয়া হয় কোথায়? উপাধি দেওয়া হয় লাহোরে। অ্যান্সার হবে ডি, লাহোর। গান্ধী স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? গান্ধী স্মৃতি জাদুঘর অবস্থিত নোয়াখালীতে। Answer D, Noakhali. বিবাদমান স্প্রাটলি এবং প্যারাসেল দ্বীপপুঞ্জ অবস্থিত কোথায়? অ্যান্সার হবে ডি, দক্ষিণ চীন সাগর। পনেরো নম্বর হাঙ্গর নদী গ্রেনেড উপন্যাসের লেখক কে? হাঙ্গর নদী গ্রেনেড উপন্যাসের লেখক হচ্ছে এ নাম্বার হচ্ছে সেলিনা হোসেন। এ নাম্বার সেলিনা হোসেন। ঢাকা যে নদীর তীরে অবস্থিত? ঢাকা হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, বি বুড়িগঙ্গা। সানা কোন দেশের সংবাদ সংস্থা? সানা কোন দেশের সংবাদ সংস্থা? অ্যান্সার হবে বি, সিরিয়া। মালদ্বীপের প্রধান ভাষা কি? মালদ্বীপের প্রধান ভাষা হচ্ছে দিভেহি। দিভেহি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সবুজপত্র প্রকাশিত হয় কোন সালে? সবুজপত্র প্রকাশিত হয় হচ্ছে উনিশশো চোদ্দ সালে। ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এটা বাংলা এবং সাধারণ জ্ঞান উভয়ের জন্যই প্রশ্নটি ইম্পর্টেন্ট। বিশ নম্বর হচ্ছে খাজা শাহবাজ মসজিদ অবস্থিত খাজা শাহবাজ খাজা শাহবাজ মসজিদটি অবস্থিত হচ্ছে ঢাকা। অ্যান্সার হবে ডি, ঢাকা। সামষ্টিক অর্থনীতির জনককে? সামষ্টিক অর্থনীতির জনক হচ্ছে J M Keynes. Answer B, J M Keynes. আরব সাগর এবং লোহিত সাগরের মধ্যস্থিত প্রণালীর নাম কি? হচ্ছে বাবেল মান্দেব প্রণালী। এবং আমরা গত ভিডিওতে দেখেছি বাবেল মান্দেব প্রণালী কাকে কাকে বিভক্ত করেছে, আপনারা দেখে নেবেন। তেইশ নম্বর হচ্ছে বাংলাদেশের মৎস্য প্রজনন গবেষণা কোথায় অবস্থিত? গবেষণাগার অবস্থিত হচ্ছে ময়মনসিংহে। চব্বিশ, বিশ্বের বৃহত্তম জলপ্রপাত নায়াগ্রা, এটা আমরা গল্পে পড়েছিলাম, নায়াগ্রার জলপ্রপাত, যেটি যুক্তরাষ্ট্র এবং কানাডায় অবস্থিত। পঁচিশ হচ্ছে পারিবারিক আদালত অধ্যাদেশ কত সালে জারিত হয়? এটি একটি আইন, পারিবারিক অধ্যাদেশ আদালত অধ্যাদেশ, এটি হচ্ছে উনিশশো পঁচাশি সালের আইন। দক্ষিণ এশিয়ার প্রথম ই গেট চালু হয় যে স্থলবন্দরে? হিলি, দিনাজপুর। বাংলাদেশের সবচেয়ে বেশি সাহায্যদাতা দেশ কোনটি? অ্যান্সার হবে এ, জাপান। ধন্যবাদ সবাইকে, আমাদের সঙ্গে থাকুন, পেজকে ফলো এবং ইউটিউবকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং বিশ্বকে জানুন, বাংলাদেশকে জানুন। ধন্যবাদ সবাইকে।